নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি হেলদি এবং টেস্টি বিনা তেলের বেগুন ভাজার রেসিপি নিয়ে। বিনা তেলে বেগুন ভাজা কথাটা শুনে অবাক লাগছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বিনা তেলেও কিন্তু বেগুন ভাজা করা যায়। বন্ধুরা, বেগুন ভাজতে গেলে অনেকটাই তেল লাগে, আর বেগুন ভাজার সময় অনেকটা করে তেল টেনে নেয়, আর সেই তেলে ভাজা বেগুন খেতে কিন্তু সবার ভালো লাগে না। যারা হেলথ কনসাস অর্থাৎ স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু এই বেগুন ভাজা ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, এই বেগুন ভাজাটা কিন্তু আমি মশলা দিয়েই ভেজেছি, তাই খেতে দারুণ টেস্টি হয়েছে। তাই বলছি বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে বিনা তেলে বেগুন ভাজা কিভাবে বানানো যায় সেটা শুরু করা যাক। বন্ধুরা, বেগুন ভাজা বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বেগুন। আমি এখানে দুটো বেগুন নিয়েছি। এবার আমি এই বেগুনকে কাটার আগে গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নেব। বেগুনগুলো ধুয়ে নেওয়ার জন্য আমি একটি পাত্রের মধ্যে জল নিয়েছি আর বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা বেগুনকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা বেগুনকেও ধুয়ে নেব। দুটো বেগুনকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বেগুনের গায়ে যে জলটা লেগে আছে সেটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। খুব ভালো করে দুটো বেগুনের গায়ের জল মুছে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। যেভাবে বেগুন ভাজার জন্যে বেগুন কাটে সেভাবে কাটলেই হবে। আমি বেগুনকে গোল গোল চাকা চাকা পিসের কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটা বেগুনকে কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি একইভাবে আরেকটা বেগুনকেও কেটে নেব। দেখুন বন্ধুরা, আরেকটা বেগুনকে আমি কেটে নিয়েছি, এটাকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দুটো বেগুনকে দুটো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই কেটে রাখা বেগুনগুলোর ওপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেগুনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এর ওপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। বেগুনের ওপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটু চিনি। বন্ধুরা, বেগুনের মধ্যে যদি একটু চিনি দিয়ে মেখে রাখা হয় তাহলে বেগুনগুলো একটু লাল লাল করে ভাজা হবে। এবার বেগুনের এই মশলাগুলোকে এইভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, এইভাবে করে মেখে নিলে বেগুনের দুদিকে খুব ভালোভাবে মশলা লাগানো যায়। আমি সব কটা বেগুনের পিসে এইভাবে করে মশলাগুলো মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে মাখলে মশলাগুলো কত সুন্দরভাবে লাগানো যাচ্ছে। দেখুন বন্ধুরা, সব কটা বেগুনের পিসে আমি মশলা লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটি পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। বেগুন ভাজা বা ভর্তার মধ্যে যদি একটু ম্যাগি মশলা দেওয়া হয় তাহলে এর টেস্ট আরও বাড়িয়ে দেয়। এরপর সমস্ত কিছু মশলাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন, চালের গুঁড়ো আর সমস্ত কিছু মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যে বেগুনগুলোর মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম সেগুলো এই বেসনের মধ্যে কোট করে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলো মাখানোর পরে বেগুনগুলো থেকে জল বেরিয়ে গেছে। এবার এক একটা পিস বেগুনকে নিয়ে বেসনের মধ্যে কোট করে নিচ্ছি। খুব বেশি মোটা করে লাগানোর দরকার নেই, পাতলা করে লাগালেই হবে। আমি একটা বেগুনের মধ্যে বেসন লাগিয়ে নিয়েছি। এরপর আর একটা বেগুন নিয়ে নিয়েছি, এর মধ্যেও আমি বেসন কোট করে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত বেগুনের মধ্যে এইভাবে বেসনের কোট করে নেব।
দেখুন বন্ধুরা, সব কটা বেগুনের মধ্যে বেসন কোট করে নিয়েছি। এবার এই অবস্থায় বেগুনগুলোকে মিনিট 5 এইভাবে রেখে দেব। 5 মিনিট রেখে দিলে এর মধ্যে কিছুটা মশলা ঢুকে যাবে। মিনিট 5 বাদে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, সব বেগুনগুলো ভিজে উঠেছে। এর মানে ওর মধ্যে কিছুটা মশলা ঢুকে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে ভেজে নেব। এবার বেগুন ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি 5 পিস বেগুন এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। 5 পিস বেগুন কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এবার 3-4 মিনিট পরে আমি কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। এবার বেগুনগুলোকে উল্টে দেব। দেখুন বন্ধুরা, বেগুনটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আবারও কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে একে 3-4 মিনিট এইভাবে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। 3 মিনিট পরে আমি আবারও কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর বেগুনগুলোকে আমি আবারও উল্টে দেব। সব কটা বেগুনকে আমি উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর শেষবারের মতো কড়াইয়ের ঢাকনা ঢেকে আরও 3-4 মিনিট এইটাকে রান্না করে নেব। 3 মিনিট পরে ফিরে এলাম, কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এই বেগুন ভাজার জন্য কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। প্রথম ব্যাচের বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বাকি যে বেগুনগুলো ছিল সমস্ত বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনা ঢাকা দিয়ে আমি একই রকমভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমার সমস্ত বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের বিনা তেলে বেগুন ভাজা। এরপর আমি এই বেগুন ভাজাগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বেগুন ভাজাগুলো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বন্ধুরা, একটা বেগুন ভাজা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না এটা বিনা তেলে বেগুন ভাজা। বেগুন ভাজাটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। এবার আমি বেগুন ভাজাটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে বেগুন ভাজাটা। তাহলে দেখলেন তো বন্ধুরা, বিনা তেলেও বেগুন ভাজা যায়। বন্ধুরা, আপনারাও একবার এই হেলদি বেগুন ভাজাটা বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই বিনা তেলের বেগুন ভাজা রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।